আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী যশোর জেলার মনিরামপুর থানার রোহিতা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই স্বাধীন ওয়াইফাই সাপোর্ট সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট রয়েছেন স্বাধীন ওয়াইফাইয়ের তথা প্লেক্সাস ক্লাউডের সম্মানিত সিইও জনাব মোবারক হোসেন স্যার, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত বাজারবাসী, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে আমরা একটি সুন্দর মনোরম পরিবেশে আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু করতে পারছি পবিত্র কোরআনে কারীম তেলাওয়াতের মাধ্যমে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া পাঠ করছি, আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে স্মরণ করছি এই স্বাধীনতার বিজয়ের মাসে সেই সকল মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী শহীদদের, যারা তাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ নামক একটি মানচিত্র আমাদেরকে দিয়ে গেছেন। আমরা আমার মায়ের ভাষায় কথা বলতে পারছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে যারা আমাদের এখানে বিশেষ অতিথিবৃন্দ আছেন তারা অনেক ব্যস্ত, তাদের অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়ে এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করছেন, তাই আপনাদের সবাইকে স্বাধীন ওয়াইফাইয়ের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে স্বাধীন ওয়াইফাই সম্পর্কে বলার অনেক কিছু আছে, তার আগে আমি একটু জাস্ট কয়েকটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আমরা যার কারণে আপনারা স্বাধীন ওয়াইফাইকে চিনতেছেন, তার একমাত্র কারণ হলো আমাদের ডিজিটাল বাংলাদেশ। এই ডিজিটাল বাংলাদেশ তৈরি করা হওয়ার কারণেই স্বাধীন ওয়াইফাই তার একটা সহায়ক শক্তি হিসাবে দেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে মানুষকে ডিজিটাল বাংলাদেশের সুফল ভোগ করার জন্য বর্তমান বিশ্বায়নের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের দৈনন্দিন কার্যাবলী সম্পন্ন করে বর্তমানে যে চতুর্থ শিল্প বিপ্লব শুরু হয়ে যাচ্ছে এবং বর্তমান বিশ্ব সেই চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সমানতালে চলতেছে। বিশ্ব এখন শিল্প বিপ্লবের প্রায় শেষের দিকে চলে আসছে। ঠিক সেই সময়ে বাংলাদেশকে তথ্য প্রযুক্তির দিক থেকে বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য, যে সকল পাবলিক পাবলিক সার্ভিসগুলো রয়েছে, বিশেষ করে সকল ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সকল ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহার করার মাধ্যমে একটি স্বচ্ছ জবাবদিহিমূলক জনগণ তৈরি করার মাধ্যমে একটি উন্নয়নশীল দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য সকল ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে যে বিপ্লব সাধিত হচ্ছে সেটি হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। এই ডিজিটাল বাংলাদেশকে কার্যকর করার জন্য সরকারের একটা ভিশন রয়েছে। সে ভিশনটা হচ্ছে, এক নম্বর ভিশন হচ্ছে মানব সম্পদের উন্নয়ন, দুই নম্বর হচ্ছে মানব সম্পদ উন্নয়নের পাশাপাশি জনগণের অংশগ্রহণ, তিন নম্বর হচ্ছে আপনার ব্যবসা বাণিজ্য সহ সকল ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহার। তো এই ডিজিটাল বাংলাদেশকে বাস্তবায়নের জন্য কয়েকটি পরিকল্পনা গ্রহণ করা হয়। এই পরিকল্পনার আমি যেটা আগেই বলছিলাম, প্রথম ধাপ হলো মানব সম্পদ উন্নয়ন। এই মানব সম্পদ উন্নয়নের জন্য আমাদের বাংলাদেশে প্রায় সতেরো কোটি মানুষ, সতেরো কোটি মানুষের ভিতরে আমরা তিনটা শ্রেণী বিভক্ত। এই তিনটা শ্রেণীর প্রথম শ্রেণীটা হচ্ছে যারা আমরা দুই হাজার সালের পরে জন্মগ্রহণ করছি, যারা আমরা জন্মের পরে দেখছি নেটিভ ডিভাইস, যারা আমরা জন্মের পরে দেখছি ইন্টারনেট, যারা আমরা জন্মের পরে দেখছি স্মার্টফোন। তো আমরা স্বাভাবিকভাবেই এই শ্রেণীটা সকল সার্ভিসগুলো মোবাইল অ্যাপসের মাধ্যমে মোবাইলের কাছে পেতে চাই, আমরা অন্য কোনো যেতে চাই না। আমরা মোবাইল অ্যাপসের মাধ্যমে আমাদের যত প্রয়োজন আছে সবকিছু আমরা পূরণ করতে চাই স্মার্টফোনের মাধ্যমে। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, আমরা যারা দুই হাজার সালের পরে জন্মগ্রহণ করছি, দুই হাজার সালের আগে জন্মগ্রহণ করছি, আমরা কোনো এক সময় অ্যানালগ ফোনে ছিলাম, সেখান থেকে আমরা স্মার্টফোনে আসছি এবং একটা সময় এসে আমরা ইন্টারনেটের সাথে সম্পৃক্ত হয়েছি। আমরা আমাদের বিভিন্ন প্রয়োজনগুলো ওয়েবসাইট এবং প্লে স্টোর এবং সফটওয়্যার অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে আমরা সমাধান করি। তিন নম্বর বিষয়টা হচ্ছে যারা আনকানেক্টেড, যাদের কাছে কোনো স্মার্টফোনও নেই, যারা ইন্টারনেটের সাথে সম্পৃক্ত নয়, এই তাদেরকে এই শ্রেণীটাকে কিভাবে কানেক্ট করা যায়, এটার জন্য সরকারের বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছেন। ইনফো সরকার ওয়ান, ইনফো সরকার টু, ইনফো সরকার থ্রি, তারপর হচ্ছে কানেক্ট। এবং বর্তমান সরকারের প্রধান একটা বিষয় হচ্ছে যে ডিজিটাল বাংলাদেশ, এই সুফলটা সবাই যাতে ভোগ করে। এই ডিজিটাল বাংলাদেশ বলতে আমরা এটার সাথে আরেকটা জিনিস অ্যাড করি যে আপনি দেখেন আমাদের দেশে বর্তমানে প্রায় এগারো কোটি মানুষ ডিজিটাল এনআইডি ব্যবহার করতেছে, নয় কোটি মানুষ মোবাইল ওয়ালেটের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন করতেছে, ঘরে বসেই ট্রানজ্যাকশন করতেছে। তিন নম্বর হলো যে আমাদের অন্যান্য যে সেক্টরগুলো আছে, হেলথ সেক্টর, আমাদের এডুকেশন সেক্টর, আমাদের ল্যান্ড রেকর্ড, আমাদের ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেল লাইসেন্স থেকে শুরু করে ক্রিমিনাল কেস সহ যত ধরনের ডাটাবেজ আছে সবগুলো কিন্তু একটা সেন্ট্রালি একই জায়গা থেকে নিয়ন্ত্রণ করা হয়। আপনার ভিতরে কোনো মামলা আছে কিনা, আপনি কোনো ধরনের ক্রাইমের সাথে জড়িত আছেন কিনা, আপনি এনআইডির মাধ্যমে চেক করার মাধ্যমে কিন্তু সকল তথ্য চলে আসে। আজকে বাংলাদেশে এমন একটা পর্যায়ে চলে আসছে যে আপনি যদি একজন সঠিক ব্যক্তিকে যাচাই করতে চান, যে সরকার যদি উদ্যোগ গ্রহণ করে একজন সঠিক ব্যক্তিকে সরকার ভাতা প্রদান করবে, সেটা খুব সহজেই সরকারের পক্ষে ওই ব্যক্তিকে চিহ্নিত করা সহজ হয়। সম্মানিত সুধীমণ্ডলী, আমি সেদিকে যাচ্ছি না। আজকে এই কথাগুলো আপনাদের সামনে বলার কারণ হচ্ছে, এই যে সার্ভিসগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছাবে, এটার জন্য প্রধান এবং প্রথম, সর্বপ্রথম এবং মূল বিষয় হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেট ছাড়া এই সার্ভিসগুলো আপনি কোনোভাবেই সম্পৃক্ত হতে পারবেন না। আর এই ইন্টারনেটটা নিয়েই স্বাধীন ওয়াইফাই কাজ করে। আজকে স্বাধীন ওয়াইফাই দুই হাজার চার সাল থেকে ইন্টারনেটের সাথে সম্পৃক্ত হয়ে দুই হাজার সতেরো সালে আমরা কুমিল্লায় আমাদের একটা R and D project, research and ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা একটা প্রজেক্ট বাস্তবায়ন করছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে অল্প টাকায় মানুষের কাছে ইন্টারনেট পৌঁছানো যায়। নিরানব্বই টাকায় ছয়শো জিবি। আমাদের সিও স্যার এখানে উপস্থিত আছেন, ওনার একটা স্বপ্ন ছিল যে সারা বাংলাদেশে কিভাবে বেকার সমস্যা সমাধানের মাধ্যমে এবং ডিজিটাল বাংলাদেশের সুফল সবার কাছে পৌঁছানো যায়, এই চিন্তা থেকে কিন্তু আমাদের এই উদ্যোগটা। সেই ধারাবাহিকতায় আমরা আমাদের এই পরিকল্পনার আলোকে আমাদের আজকের এই রোহিতা ইউনিয়নটা আমরা উদ্বোধনী অনুষ্ঠান শুরু করতে পারছি। তো আমি আমার কথা দীর্ঘায়িত করব না, সর্বশেষ একটি কথাই বলবো যে আমাদের স্যারের যে উদ্যোগ, স্যারের উদ্যোগটা ছিল যে আজকে আমরা যারা বায়ান্নের ভাষা আন্দোলনে সম্পৃক্ত হতে পারিনি, আমরা যারা একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি, আমরা যারা জাতীয় ইয়াগুলোতে অংশগ্রহণ করতে পারি নাই, একাত্তরের পরে জন্মগ্রহণ হয়েছে, আমরা যাতে করে এই বর্তমান শিল্প বিপ্লবে আইসিটি তথা কমিউনিকেশন সিস্টেম ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভূমিকা রেখে বাংলাদেশকে একটি উন্নত উন্নয়নশীল রাষ্ট্র থেকে উন্নত রাষ্ট্রে রূপান্তরিত করার মাধ্যমে যখন বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে, তখন আমরা যদি তখন বলতে পারি যে এই বিপ্লব সংগ্রামে আমরাও একজন অগ্রণী সৈনিক হিসেবে ভূমিকা পালন করছি। সর্বোপরি আমি আজকে আমাদের যে বিশেষ অতিথিবৃন্দ রয়েছেন এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, আজকে আমাদের এই সাপোর্ট সেন্টার যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা যদি তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, তাহলে অবশ্যই এই এলাকায় যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছেন, এই এলাকায় অনেক মেধাবী স্টুডেন্ট আছেন, এই এলাকায় অনেক ফ্রিল্যান্সার আছেন, এই ফ্রিল্যান্সারদেরকে যদি আমরা সঠিকভাবে প্রশিক্ষণের মাধ্যমে, সঠিকভাবে ইন্টারনেট পৌঁছানোর মাধ্যমে আমরা যদি ডিজিটাল বাংলাদেশের সেই সুফল ভোগ করে আনতে চাই, তাহলে আমাদের এই ভাইদেরকে সহযোগিতা করতে হবে এবং এখানকার যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে তারা আইসিটি তথা কমিউনিকেশন সিস্টেমকে ডেভেলপমেন্ট করে তারা এই বাংলাদেশকে উন্নয়নশীল রাষ্ট্র থেকে উন্নত রাষ্ট্রে নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে স্বাধীন ওয়াইফাইয়ের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।